দর্শক, আমি ROKIB UDDIN PANNU, কাজ করি সুন্দরবনের জীববৈচিত্র্য এবং বাংলাদেশের উপকূলের মানুষের জীবন এবং জীবিকা নিয়ে। আমি এই মুহূর্তে রয়েছি সুন্দরবন থেকে তিরিশ কিলোমিটার দূরে, বলা যায় বাংলাদেশের ভূখণ্ড থেকে তিরিশ কিলোমিটার দূরে বঙ্গোপসাগরে, তবে বাংলাদেশের জলসীমার ভেতরে। যে গল্পটি আজ শোনাব সেটি শুটকি মাছের গল্প। শুটকি মাছ কি নাক ছিটকে গেল, বোটকা গন্ধ, উম পাতে দেওয়া যায় না? না, একেবারে বিশাল একটি জনপদের, বিশাল একটি জনগণের বড় অংশের শুটকি মাছ দারুণ পছন্দ। সেই শুটকি মাছ কোথা থেকে আসে, কিভাবে হয়, কারা সেই মাছগুলো ধরেন, আজ দেখাবো সেই সব। দর্শক দেখতে পাচ্ছেন আমার পাশে একটু দূরেই জেলে নৌকায় জেলে নৌকায় মাছ ধরা হচ্ছে। বলছিলাম বঙ্গোপসাগরের তিরিশ কিলোমিটার দূরে গহীন সাগরে, সেখানে বিন্দু মতো দূরে দূরে সারি সারি নৌকা। এখন ভাটার শেষ সময়, জোয়ারে তারা জাল পেতেছেন। সেই জালে কি কি মাছ উঠল সেটি তারা এখন টেনে তুলছেন, মাছগুলো টেনে তুলছেন। ওই যে নৌকাটি দেখা যাচ্ছে সেই নৌকায়। এরপর ওখান থেকে নৌকার যে মাছগুলো, সেই মাছগুলো তারা এই ট্রলারে নিয়ে আসবে। জেলেরা যে দেখছিলেন জাল টানছিল সাগরের, সেই জেলে নৌকা, সেই জেলে নৌকা একটি এগিয়ে আসছে। এই ট্রলারে মাছগুলো তোলা হবে, যেটা আগেই বলছিলাম। এ ভাই, মাছ কম কিরকম বাইরের? আজকে কি মাছ কম? এখন বন্যা। নৌকাটি আমাদের ট্রলারে এসে ভিড়িয়েছে একদম পাশাপাশি। দেখি কি কি মাছ তারা ধরে নিয়েছে। নৌকাটির ভিতরে চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি মাছ, অনেক অনেক জাতের মাছ, একদম তাজা মাছ সাগর থেকে ধরা পড়েছে জেলেদের এই সব জালে। যে জালগুলো তারা এত সময় টেনে তুলছিলেন আপনাদেরকে আগে দেখাচ্ছিলাম, সেই জালগুলো এইভাবে রাখা হয়েছে এবং মাছ তারা তুলতে শুরু করেছে। এই মাছগুলো গতকাল ভোর চারটা থেকে তারা জাল অপেক্ষা করছিলেন এবং ভোর চারটা থেকে এখন পর্যন্ত এই এই পরিমাণ মাছ একটি জালে ধরা পড়েছে, তিনটি জালে তিনটি জালে এই পরিমাণ মাছ ধরা পড়েছে। এবং আরো অনেক নৌকা রয়েছে, অনেক মাছ ধরা নৌকা রয়েছে, যে মাছগুলো থেকে এইভাবে জাল টেনে তোলা হচ্ছে জেলে নৌকায়। এবং এই জেলে নৌকা থেকেই মূলত এগুলো বোটে তোলা হয়। এই ধরনের যে ট্রলার রয়েছে সেই ট্রলারগুলোকে স্থানীয় ভাষায় ফেরি বলা হয়। তো এই জেলে বোট নৌকা থেকে তোলা এই মাছগুলো এই ট্রলারে, মানে স্থানীয় ভাষায় যেটি বলা হয় ফেরি, ফেরি ট্রলার, এতে করে নিয়ে যাওয়া হবে চরের উদ্দেশ্যে।
যে নৌকার কথা বলছিলাম যে আরও অনেক নৌকা তাদের যে মাছগুলো চরে পাঠানোর জন্য বোটে নিয়ে আসেন, সেরকম আরও একটি নৌকা এসেছে এবং আরও একটি নৌকা পেছনে আসছে যেটা আমরা দেখতে পাচ্ছি। মোট চারটে নৌকার মাছ পরিবহন করবে এই ট্রলারটি। একটু জেনে আসি যে কেমন মাছ পাইলেন। এ ভাই, আপনারা কেমন মাছ পাইলেন আজকে এই গুণে? হ্যাঁ, মোটামুটি কি পরিমাণ মাছ উঠলো এই এই এক টানে? হ্যাঁ, মন দুই হবে, দুই মনের মতন মাছ তারা ধরতে পেরেছেন এক টানে। এভাবেই আরও ওই যে আরও একটি ট্রলার আসছে। মোট এই ট্রলারটিতে, যেটাকে ফেরি বোট বলে স্থানীয় ভাষায়, এখানে চারটে জেলে নৌকার যে মাছ ধরা হয়েছে সেটি এই ট্রলারে পরিবহন করা হবে এবং এখান থেকে এই ট্রলারে করে নিয়ে যাওয়া হবে চরে। অনেক মাছ, বিভিন্ন প্রজাতির মাছ, সব মাছ এভাবেই একসাথে জড়ো করা হচ্ছে। প্রতিটা খাদে খাদে জড়ো করা হবে। এই মাছগুলো চরে নিয়ে যাওয়ার পরে মূলত আলাদা আলাদা করা হবে। এই যে একটি মাছ, এটিকে স্থানীয়ভাবে বলে থাকেন বৈরাগী মাছ, পেছনে কাঁকড়া। এটা কি মাছ? ফ্যাসা মাছ বলা হয়। আর এই যে ছুরি মাছ, যেটি শুটকি মাছের একটি বিখ্যাত মাছ ছুরি মাছ। এই যে ছুরি মাছ, বিভিন্ন আকারের ছুরি মাছ। এই একটি, এই যে এই সেই লইট্টা মাছ, যে শুটকি মাছের চাহিদা বিশ্বজুড়ে, বিশ্বজুড়ে লইট্টা মাছের লইট্টা শুটকির চাহিদা, সেই লইট্টা মাছ। এই একটা, এই একটা মাছ। এই মাছগুলোকে কি মাছ বলেন ভাই? বাঁশপাতা, বাঁশপাতা মাছ বলা হয়। দেখুন মাছটি অদ্ভুত মাছ, খুব কমই দেখা যায় লোকালয়ে। বাঁশপাতা মাছ, মাছটি খেতে কেমন? ভালো। জেলেরা বলছেন মাছটি খেতে খুবই সুস্বাদু। এত প্রজাতির মাছ, শুটকি মাছ ধরতে গিয়ে, মাছ ধরতে গিয়ে বা শুটকি মাছের সন্ধানে এসে আপনাদেরকে গল্প শোনাতে গিয়ে যে এত জাতের এত আকারের মাছ একসাথে এক জালে ধরা পড়ে, সেটা আসলে জানতে পারতাম না, আপনাদেরকেও জানতে পারতাম না। টাটকা মাছ, জ্যান্ত রূপচাঁদা মাছ দেখাটা সৌভাগ্যের ব্যাপার। আমরা সাধারণত বাজারে দেখতে পাই বরফ দেওয়া মাছ, বরফ দেওয়া রূপচাঁদা। এই রূপচাঁদাটি ধরা পড়েছে, এরকম আরও বেশ কয়েকটি রূপচাঁদা এই জেলের জালে ধরা পড়েছে, যেগুলো নিয়ে যাওয়া হচ্ছে সুন্দরবনের চরে।
বিশাল সাগর, অসীম সম্পদ, অসংখ্য জেলে। প্রতিদিন এভাবে প্রতি করে এভাবে হাজার হাজার মণ মাছ ধরা হয়, তবুও এই মাছ ফুরায় না, আর কখনো ফুরাবেও না, যদি না পরিবেশ এবং প্রতিবেশ ঠিক থাকে এই সাগরে। ট্রলার ভর্তি মাছ, আমরা এই মাছ নিয়ে এবার ফিরছি shelarchor উদ্দেশ্যে। যেখানে জেলেরা এই মাছগুলো আলাদা করবে, শুকাবে, শুটকি করবে। দর্শক, এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম সাগরে কিভাবে মাছগুলো ধরা হয় এবং সেই সব মাছ যারা জেলেরা ধরেছেন সেই মাছগুলো মূলত এই ট্রলারে করেই আমরা নিয়ে এসেছি এই চরে। এরপর জেলেরা এই মাছগুলো নিয়ে যাবেন তাদের যার যার বাসার সামনে যে বিশাল জায়গা রয়েছে সেখানে তারা মাছগুলো শুকাতে দেবেন এবং শুকানো কিছুটা শুকানোর পর মাছগুলো আলাদা আলাদা করা হবে। যে ভিন্ন ভিন্ন প্রজাতির মাছ রয়েছে সেগুলো মূলত আলাদা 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 করা হবে। আর আরো একটি বিষয় রয়েছে, এখানে যে মাছগুলো ধরে নিয়ে আসা হয়েছে সবই যে শুটকি করা হবে তা নয়। যে মাছগুলো রয়েছে শুটকির চেয়ে তাজা খেতেই বেশি স্বাদ বা পছন্দ করেন মানুষ, সেই ধরনের চাকা চিংড়ি, টাইগার চিংড়ি, পার্শে ইত্যাদি বিভিন্ন প্রজাতির যে মাছগুলো রয়েছে সেগুলো মূলত তারা আলাদা করে ফেলেন। আলাদা করে সেগুলোকে তারা বরফ দিয়ে সংরক্ষণ করে আজ দু একদিনের মধ্যেই তারা লোকালয়ে তাজা মাছ হিসেবে বিক্রির জন্য পাঠিয়ে দিয়ে থাকেন। চলুন আমরা দেখে আসি তারা এই যে মাছগুলো নিয়ে যাচ্ছেন জেলেরা, সেই সব মাছ তারা কোথায় কিভাবে শুকাতে দিচ্ছেন। আসুন আমার সঙ্গেই।
আগে দেখছিলেন দর্শক যে ট্রলার থেকে ঝুড়ি ভর্তি করে জেলেরা মাছ নিয়ে আসছেন। সেই মাছগুলো এভাবেই চরে তাদের যে নির্দিষ্ট সীমানা রয়েছে, যার যার জেলেদের সীমানা, সেই সীমানায় চাটাই বিছিয়ে হোক বা হোগলা বিছিয়ে তারা মাছগুলো ঢালছেন। এগুলো প্রথম দিকে কিছুটা শুকানো হবে, এরপরেই মাছ কিছুটা শুকানোর সাথে সাথেই আলাদা আলাদা করা হবে। মাছের যে বিভিন্ন প্রজাতি রয়েছে নানা ধরনের, সেগুলোকে আলাদা আলাদা করবেন। এবং আমরা যেটা দেখতে পেরেছি যে একটি ঝুড়িতে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি মাছ ধরে থাকে, সেগুলো তারা চার থেকে পাঁচটি পাটিতে বা চাটাইতে রাখছেন। মূলত এই ওগুলোকে সারা চাটি পাটি জুড়ে যেন ছড়িয়ে পড়ে সেই কাজটি তারা করছেন। মাছগুলো এখন চলছে বাছাই প্রক্রিয়া। নানা জাতের বিভিন্ন জাতের যে মাছগুলো তাদের জালে ধরা পড়েছে সেই মাছগুলো বাছাই করে তা আলাদা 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 করছেন এবং মাছগুলো তারা শুকাচ্ছেন, শুকাতে দিচ্ছেন। তারা এক ঝুড়ি ছুরি মাছ, যেটা স্থানীয় ভাষায় বলা হয়, মাছটি শুটকির জগতে বেশ একটি দামি মাছ হিসেবে পরিচিত, আলাদা করেছেন। এবং এই যে হোগলা, চাটাই বা পাটি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাষায় যে ডাকা হয়, সেই চাটাইতে এই মাছগুলো রেখেছেন। এবং এরপরে মূলত আরেকটি চাটাইতে দেখতে পাচ্ছি যে মাছগুলো ফাঁকা ফাঁকা করে রাখা হয়েছে শুকানোর উদ্দেশ্যে। এভাবেই যে নানা জাতের মাছগুলো আলাদা আলাদা করে আলাদা আলাদা চাটাইতে তারা মাছগুলো শুকিয়ে থাকেন। এবং প্রথম দিন তারা এভাবে চাটাইতে শুকান, তারপরে যেটি করেন, এই যে দেখতে পাচ্ছেন সারি সারি বাঁশের যে বেড়ার মতন তৈরি করে এভাবেই তারা এই ছুরি মাছগুলো শুকাতে দিয়েছেন। ছুরি মাছ হয়তো চার থেকে পাঁচ দিন শুকানোর পরে এগুলো বিক্রির উপযোগী হবে। দেখিয়েছিলাম যে মাছগুলো যাচাই বাছাই আলাদা চলছে এবং আলাদা করে মাছ শুকাতে দিচ্ছেন জেলেরা। মাছগুলো তিন চার দিন শুকানোর পর এই অবস্থায় এসে দাঁড়ায় এবং এরপরে আরও দুই দিন মাছগুলো শুকানো হবে, তারপরে এগুলো বিক্রির উদ্দেশ্যে বস্তাবন্দি করা হবে।
দর্শক, এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম নানা ধরনের শুটকি মাছ বস্তায় ভরা হচ্ছে। এখন সেই বস্তাবন্দি শুটকিগুলো মাপা হচ্ছে ওই ওই দাঁড়িপাল্লায়, এবং এই যে মাপাটি হচ্ছে এটি মূলত এই শুটকি মাছের যে একটি নির্দিষ্ট পরিমাণ রাজস্ব রয়েছে যেটি বন বিভাগকে দিতে হয়, সেই সেই কারণেই বন বিভাগের কর্মীরা এখানে উপস্থিত থেকে প্রতিটি বস্তার আর ওজন মাপছেন এবং এরপরই মূলত এই বস্তাগুলো ট্রলারে তোলা হবে। একটু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে শুটকি মাছ বস্তাবন্দি করে সেগুলো ওজন দেওয়া হচ্ছে। সে ওজনটি দেওয়া হয় মূলত বন বিভাগকে কতটা রাজস্ব দেওয়া হবে, মাছের বস্তায় কত কেজি মাছ আছে সেটি মাপার জন্য, যেটি আপনাদেরকে এর আগে বলেছিলাম। সেই বস্তাবন্দি মাছগুলো এই ট্রলারে এভাবেই এ ধরনের ট্রলারে বোঝাই করা হয়। এগুলো মূলত এরপর নিয়ে যাওয়া হবে বিক্রির উদ্দেশ্যে বিভিন্ন জায়গায়, সেটা হতে পারে। তবে এর গন্তব্য বেশিরভাগই মূলত চট্টগ্রাম এবং ঈশ্বরদী, এ দুটোই বাংলাদেশের শুটকি মাছের সবথেকে বড় বিক্রয় কেন্দ্র বলা যায়। আর দর্শক, আপনারা দেখছিলেন বাংলাদেশের যে শুটকি পল্লী, সুন্দরবনের শুটকি পল্লী, সেই শুটকি পল্লীর শুরু থেকে শেষ পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আগামীতে সুন্দরবন কেন্দ্রিক সুন্দরবনের জীবন জীবিকা এবং বাংলাদেশের উপকূলের জীবন জীবিকা নিয়ে নানা তথ্যচিত্র আপনাদের মাঝে নিয়মিত তুলে ধরব। আমি ROKIB UDDIN PANNU, ধন্যবাদ।